হরে কৃষ্ণা। একাদশীর পরদিন পারণের কি মাহাত্ম্য রয়েছে, পারণের কি নিয়ম রয়েছে, কি দিয়ে পালন করতে হয়, পারণ মন্ত্র কি, পারণের সময়সূচি কি, সময়ের মধ্যে পালন না করলে আমাদের কি ক্ষতি হতে পারে, rama ekadashi ব্রত মাহাত্ম্য কথা কি, আজকে এই সব বিষয় নিয়ে আলোচনা করব। সবাই সাথে থেকো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গের কৃপায় আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে rama ekadashi. তো তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা rama ekadashi, হ্যাপি rama ekadashi. তো আশা করছি তোমরা সবাই খুব ভক্তি সহকারে আজকের একাদশী ব্রত পালন করছো। কি করছো তো কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। যারা করছো না কেন করছো না জানিও, কারণ একাদশী ব্রতে কিন্তু কোনো অজুহাত চলবে না, ঠিক আছে? তো যারা অনেকে হয়তো আগে জানতে যে আজকে একাদশী, কিন্তু সাডেনলি একাদশীর দিনই ভুলে গেছো, আজকে সকালে ভুলে চা মুড়ি বিস্কুট বা এমন কিছু খাবার খেয়ে নিয়েছো যেগুলো একাদশীর দিন খাওয়া যাবে না। তো হঠাৎ কারো মুখে আবার শুনতে পেলে বা আমার ভিডিওর মাধ্যমে জানতে পারলে যে আজকে একাদশী, তা ভাবছো যা সকালে তো আমি খেয়ে নিয়েছি, তার মানে আর একাদশী হলো না, আজকে তাহলে সারাদিনই আমি খেতে পারবো। একদম না। যখনই জানতে পারছো যে আজকে একাদশী, ওইখানেই পঞ্চশস্য খাওয়া বন্ধ করে দাও, স্টপ করে দাও। যেটা অজান্তে আগে না জেনে খেয়ে নিয়েছো ওটার তো আর আমরা কিছু করতে পারবো না, কিন্তু ফিউচারে যাতে কোনো অসুবিধা না হয়, মানে তারপর থেকে তো আমরা ওটা শুধরে নিতে পারবো, তাই তো? তো ওইখানেই পঞ্চশস্য খাওয়া বন্ধ করে দেবে, আর খাবে না, ঠিক আছে? তারপর থেকে তোমরা একাদশীর মতো করো, যেগুলো একাদশীতে বর্জন আছে সেগুলো বাদ দিয়ে অন্য কিছু ওগুলো খেয়ে তোমরা একাদশী ব্রত করতে পারো। তো আজকে সারাদিন আমরা কি কি করবো আমরা তো আগের ভিডিওতেই আলোচনা করেছি। সারাদিন আজকে ভগবানের বেশি করে সেবা করব, ভগবানের চরণে তুলসী অর্পণ করব, পুষ্প অর্পণ করব, তুলসী জল দান করব, তুলসী পরিক্রমা করব, তুলসী মহারানীর আরতি করব, তুলসী মহারানীকে প্রণাম করব, ভগবানকে দীপ দান করব, ভগবানের মুখনিসৃত বাণী ভগবত গীতা পাঠ করতে পারি, বেশি বেশি করে সাধুসঙ্গ করব, যদি সম্ভব হয় নিকটবর্তী যে কোনো মন্দিরে গিয়ে আমরা যে কোনো আরতিতে অংশগ্রহণ করব, কেমন? আর হচ্ছে ভগবানের বিভিন্ন যে শাস্ত্রগ্রন্থ রয়েছে সেগুলো অধ্যয়ন করব। আর আজকে যে একাদশী, নির্দিষ্ট একাদশী, rama ekadashi ব্রত কথা পাঠ করব, কি তাই তো? তো চলো আমরা আগে এই rama ekadashi ব্রত কথাটা সবাই একসঙ্গে পাঠ করি, তারপর আমরা একাদশীর পরদিন পালনের কি নিয়ম রয়েছে সেটা নিয়ে ডিটেলসে জানবো।
rama ekadashi ব্রত মাহাত্ম্য কথা। একসময় যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে জনার্দন, কার্তিক মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপা করে আমায় বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, মহাপাপ দূরকারী সেই একাদশী রমা নামে বিখ্যাত। আমি এখন এর মাহাত্ম্য বর্ণনা করছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। পুরাকালে মুচুকুন্দ নামে একজন সুপ্রসিদ্ধ রাজা ছিলেন। দেবরাজ ইন্দ্র, যম, বরুণ ও ধনপতি কুবেরের সাথে তার বন্ধুত্ব ছিল। ভক্তশ্রেষ্ঠ বিভীষণের সাথেও তার অত্যন্ত সদ্ভাব ছিল।
বিষ্ণুভক্ত ও সত্য প্রতিজ্ঞ। এইরূপে তিনি ধর্ম অনুসারে রাজ্য শাসন করতেন। চন্দ্রভাগা নামে তার একটি কন্যা ছিল। চন্দ্রসেনের পুত্র শোভনের সাথে তার বিবাহ হয়েছিল। শোভন একসময় শ্বশুর বাড়িতে এসেছিল। দৈবক্রমে সেই দিন ছিল একাদশী তিথি। স্বামীকে দেখে পতিপরায়ণা চন্দ্রভাগা মনে মনে চিন্তা করতে লাগলো, হে ভগবান, আমার স্বামী অত্যন্ত দুর্বল, তিনি ক্ষুধা সহ্য করতে পারেন না। এখানে আমার পিতার শাসন খুবই কঠোর। দশমীর দিন তিনি নাগরা বাজিয়ে ঘোষণা করে দিয়েছেন যে একাদশী দিনে আহার নিষিদ্ধ। আমি এখন কি করি? রাজার নিষেধাজ্ঞা শুনে শোভন তার প্রিয়তমা পত্নীকে বলল, হে প্রিয়ে, এখন আমার কি কর্তব্য তা আমাকে বলো। উত্তরে রাজকন্যা বলল, হে স্বামী, আজ এই গৃহে এমনকি রাজ্য মধ্যে কেউই আহার করবে না। মানুষের কথা তো দূরে থাকুক, পশুরা পর্যন্ত অন্ন জল মাত্র গ্রহণ করবে না। হে নাথ, যদি তুমি এ থেকে পরিত্রাণ চাও তবে নিজ গৃহে প্রত্যাবর্তন করো। এখানে আহার করলে তুমি সকলের নিন্দা ভাজন হবে এবং আমার পিতাও ক্রুদ্ধ হবেন। এখন বিশেষভাবে বিচার করে যা ভালো হয় তুমি তাই করো। সাধু স্ত্রীর এই কথা শুনে শোভন বলল, হে প্রিয়ে, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি গৃহে যাব না, এখানে থেকে একাদশী ব্রত পালন করব। ভাগ্যে যা লেখা আছে তা অবশ্যই ঘটবে। এইভাবে শোভন ব্রত পালনে বদ্ধপরিকর হলেন। সমস্ত দিন অতিক্রান্ত হয়ে রাত্রি শুরু হলো। বৈষ্ণবদের কাছে সেই রাত্রি সত্যিই আনন্দকর, কিন্তু শোভনের পক্ষে তা ছিল বড়ই দুঃখদায়ক, কেননা ক্ষুধা তৃষ্ণায় সে ক্রমে দুর্বল হয়ে পড়ল। এভাবে রাত্রি অতিবাহিত হলে সূর্য উদয়কালে তার মৃত্যু হলো। রাজা মুচুকুন্দ সাড়ম্বরে তার শবদাহ কার্য সুসম্পন্ন করলেন। চন্দ্রভাগা স্বামীর অন্ত্যেষ্টিক্রিয়া সমাপ্ত করে পিতার আদেশে পিতৃগৃহেই বাস করতে লাগল। কালক্রমে রমাব্রত প্রভাবে শোভন মন্দ্রাচল শিখরে অনুপম সৌন্দর্য বিশিষ্ট এক রমণীয় দেবপুরী প্রাপ্ত হলেন। একসময় মুচুকুন্দপুরের সোমশর্মা নামে এক ব্রাহ্মণ তীর্থ ভ্রমণ করতে করতে সেখানে উপস্থিত হলেন। সেখানে রত্নমণ্ডিত বিচিত্র স্ফটিকখচিত সিংহাসনে রত্ন অলঙ্কারে ভূষিত রাজা শোভনকে তিনি দেখতে পেলেন। গন্ধর্ব ও অপ্সরাগণ দ্বারা নানা উপচারে সেখানে তিনি পূজিত হচ্ছিলেন। রাজা মুচুকুন্দের জামাতা রূপে ব্রাহ্মণ তাকে চিনতে পেরে তার কাছে গেলেন। শোভনও সেই ব্রাহ্মণকে দেখে আসন থেকে উঠে এসে তার চরণ বন্দনা করলেন। শ্বশুর মুচুকুন্দ ও স্ত্রী চন্দ্রভাগা সহ নগরবাসী সকলের কুশল বার্তা জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণ সকলের কুশল সংবাদ জানালেন। জিজ্ঞাসা করলেন, এমন বিচিত্র মনোরম স্থান কেউ কখনো দেখেনি, আপনি কিভাবে এই স্থান প্রাপ্ত হলেন তা সবিস্তারে আমার কাছে বর্ণনা করুন। শোভন বললেন যে কার্তিক মাসের কৃষ্ণপক্ষিয়া rama ekadashi সর্বব্রতের মধ্যে শ্রেষ্ঠ। আমি তা শ্রদ্ধারহিতভাবে পালন করলেও তার আশ্চর্যজনক এই ফল লাভ করেছি। আপনি কৃপা করে চন্দ্রভাগাকে সমস্ত ঘটনা জানাবেন। সোমশর্মা মুচুকুন্দপুরে ফিরে এসে চন্দ্রভাগার কাছে সমস্ত ঘটনার কথা জানালেন। ব্রাহ্মণের কথা শুনে অত্যন্ত আনন্দিত চন্দ্রভাগা বললেন, হে ব্রাহ্মণ, আপনার কথা আমার কাছে স্বপ্ন বলে মনে হচ্ছে। তখন সোমশর্মা বললেন, হে পুত্রী, সেখানে তোমার স্বামীকে আমি স্বয়ং স্বচক্ষে দেখেছি। অগ্নিদেবের মতো দীপ্তিমান তার নগরও দর্শন করেছি, কিন্তু তার নগর স্থির নয়। তা যাতে স্থির হয় সেই মতো কোনো উপায় করো। এসব কথা শুনে চন্দ্রভাগা বললেন, তাকে দেখতে আমার একান্ত ইচ্ছা হচ্ছে, আমাকে এখনই তার কাছে নিয়ে চলুন। আমি ব্রত পালনের পুণ্য প্রভাবে এই নগরকে স্থির করে দেব। তখন সোমশর্মা চন্দ্রভাগাকে নিয়ে মন্দার পর্বতে বামদেবের আশ্রমে উপনীত হলেন। সেখানে ঋষির কৃপায় ও হরিবাসর ব্রত পালনের ফলে চন্দ্রভাগা দিব্য শরীর ধারণ করল। দিব্য গতি লাভ করে নিজ স্বামীর নিকট উপস্থিত হলেন। প্রিয় পত্নীকে দেখে শোভন অতীব আনন্দিত হলেন। বহুদিন পর স্বামীর সঙ্গ লাভ করে চন্দ্রভাগা অকপটে নিজের পুণ্য কথা জানালেন। হে প্রিয়, আজ থেকে 8 বছর আগে আমি যখন পিতৃগৃহে ছিলাম তখন থেকেই এই রমা একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করতাম। ওই পুণ্য প্রভাবে এই নগর স্থির হবে এবং মহাপ্রলয় পর্যন্ত থাকবে। হে মহারাজ, মন্দারাচল পর্বতের শিখরে শোভন স্ত্রী চন্দ্রভাগা সহ দিব্য সুখ ভোগ করতে লাগলেন। পাপনাশিনী ও ভুক্তি মুক্তি প্রদায়িনী রমা একাদশীর মাহাত্ম্য আপনার কাছে বর্ণনা করলাম। যিনি এই একাদশী ব্রত শ্রবণ করবেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে বিষ্ণুলোকে পূজিত হবেন। হরি বল। জয় শ্রী শ্রী rama ekadashi ব্রত কথা কি জয়।
হরি বল। তো এই ছিল rama ekadashi ব্রত মাহাত্ম্য কথা। এখন আলোচনার বিষয় হলো একাদশীর পরদিন পালনের কী নিয়ম। তো পারণটা হচ্ছে একাদশীর পরদিন দ্বাদশীর দিন পালন করতে হয়। তো মোস্ট ইম্পর্টেন্ট পালনের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে পালনের সময়সূচি। তার জন্য আজকে যে একাদশী, আজকেই আমরা সেই ইম্পর্টেন্ট কাজটা করে রাখবো। সেই কাজটা হলো যে পরদিন পালনের সময়সূচিটা দেখে নাও। এই ভিডিও লাস্টে আমি পরদিন পালনের সারা বিশ্বের সময়সূচি দিয়ে দেবো। তো তোমরা যেখানে থেকে একাদশী ব্রত করছো ওইখানকার সময় তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বা লিখে রাখতে পারো যে ওই টাইমের মধ্যে আমাকে পালন করতে হবে। ওটা কিন্তু আজকেই দেখে নেবে, ঠিক আছে? কারণ অনেক ক্ষেত্রে কি আমরা ভাবি যে আমরা দ্বাদশীর দিন দেখে তারপরে পালন করব। তো হয়তো অনেকটা কম সময় থাকে, কিছু কিছু একাদশী তো হয় কি 5 মিনিট কি 10 মিনিট সময় থাকে পালন করার জন্য। তো আমরা যখন ভাবছি যে দেখবো, দেখে পালন করব, ততক্ষণে অলরেডি পালনের সময় বেরিয়ে গেছে। তো তার জন্যই বলি যে একাদশীর দিন দেখে রাখাটাই ভালো, কারণ সময়ের মধ্যে পালন যদি আমরা না করি তাহলে এই যে একাদশী ব্রতটা আমরা করছি, তো একাদশী ব্রতের কিন্তু সমস্ত ফলটা পাই না, ঠিক আছে? তো কেউ আমরা নিশ্চয়ই চাইবো না যে ব্রতটা করছি এই ব্রতের আমরা সম্পূর্ণ ফলটা পাবো না, কেউ চাইবো কি? কেউই চাইবো না। তার জন্য আজকেই তোমরা ওই সময়টা দেখে রাখবে। তো যে যেখানে প্রেজেন্ট থেকে একাদশী ব্রত করছো, এই নয় যে আমি বাঙালি, আমি কলকাতার বাসিন্দা, কিন্তু এখন আমি দিল্লিতে রয়েছে, ওইখানে আমি একাদশী করছি, তবে কলকাতার সময় অনুযায়ী পালন করবো, একদম না। দিল্লিতে রয়ে বসে একাদশী যখন করেছো, দিল্লির সময় অনুযায়ী কিন্তু পালন করতে হবে, ঠিক আছে? বিভিন্ন জায়গার যেহেতু সূর্য উদয়ের চন্দ্র উদয়ের বিভিন্ন সময় থাকে আলাদা, তার জন্য সেই টাইমিংটা কিন্তু চেঞ্জ হয়ে থাকে, তো ওটা দেখে নেবে। তো দ্বাদশীর দিন এখন আসি। তো দ্বাদশীর দিন সেম ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করবে, প্রাতঃ স্নান করবে। দামোদর মাসে তো এমনিতেই প্রাতঃ স্নানের বেশি মাহাত্ম্য রয়েছে, 5টা কাজ আমাদের অবশ্যই করতে হয় দামোদর মাসে। প্রাতঃ স্নান, মঙ্গল আরতি, হরিনাম জপ, তারপরে দীপদান, তুলসী আরতি, এগুলো অবশ্যই করতে হয়। যাই হোক, তো প্রাতঃ স্নান করবে, নিকটবর্তী যে কোনো পবিত্র নদীতে তোমরা স্নান করতে পারো। যদি সেটা সম্ভব না হয় তাহলে নিজের বাড়িতে নিজের স্নানাগারে কিন্তু আমরা তিনবার গঙ্গা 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 বলেও কিন্তু গঙ্গা স্নানের ফল পেতে পারি। গঙ্গা স্নান করে দ্বাদশাঙ্গে তিলক ধারণ করে ভগবানের সুন্দর করে মঙ্গল আরতি করব। আর যদি দেখি যে অনেকটা টাইম আছে পালনের, তাহলে ভগবানের জন্য বিভিন্ন ব্যঞ্জন রান্না করব, ধরো রাইস, রুটি, তারপরে পরোটা বা পিঠে পুলি, যা যেটা সম্ভব আর কি, কম্পালসারি নয়, যেটা যার দ্বারা সম্ভব ওই রকম রান্না করে ভগবানকে ভোগ নিবেদন করব, ঠিক আছে? ভোগ নিবেদন করে সেটা দিয়ে পালন করব। দেখো পালনটা কি দিয়ে করব আমরা, যেগুলো একাদশীর দিন আমরা গ্রহণ করতে পারি না। একাদশীর দিন কি গ্রহণ করতে পারি না? পঞ্চশস্য, তাই তো? ডাল জাতীয়, ধান জাতীয়, গম জাতীয়, শস্য জাতীয় ওই জিনিসগুলো আমরা বর্জন করি। তো সেই পঞ্চশস্যের মধ্যে থেকে যে কোনো একটা শস্য দিয়ে কিন্তু আমরা দ্বাদশীর দিন পালন করব। তার জন্যই বললাম যে ভগবানের জন্য এগুলো রান্না করতে পারো, মানে রুটি, পরোটা, রাইস বা অন্য কোনো মিষ্টি বা যে কিছু একটা ভগবানকে পায়েস কিছু একটা রান্না করে ওটা দিয়ে পালন করবে। এখন যাদের বাড়িতে ভগবানের জন্য ভোগ রান্নার ব্যবস্থা নেই, ভোগ রান্না করা হয় না বা পালনের সময়টা অনেকটা কম, ওই টাইমের মধ্যে রান্নাটা হচ্ছে না, তাহলে কি দিয়ে পালন করবে? সেই ক্ষেত্রে আগের দিনই আমরা টাইম দেখে নিচ্ছি, তো যদি সম্ভব না হয় রান্না করা, তাহলে আমরা কি করব, দোকান থেকে শুকনো শস্য একটা এনে রেখে দেবো, চিড়ে হোক, মুড়ি হোক, লাড্ডু, মিষ্টি কিছু একটা এনে রেখে দেবো। তো পরদিন মঙ্গল আরতির পর ভগবানকে ভোগ নিবেদন করে তুলসী পাতা দিয়ে, দেখো ভোগ লাগানোর কিন্তু মন্ত্র রয়েছে, তো যারা মন্ত্র জানো না অন্তত হরে কৃষ্ণ মহামন্ত্র বলে ভগবানের কাছে প্রার্থনা করে, ভগবান আমি তো মন্ত্র কিছুই জানি না, নর অধম, তো তুমি দয়া করে এটা গ্রহণ করো। তো ভগবান ভাবটা দেখেন, ঠিক আছে? তো সেইভাবে ভোগ লাগিয়ে সেটা দিয়ে তোমরা পালন করবে।
পারণ প্রসাদটা হাতে নেবে, পারণ মন্ত্র রয়েছে ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেব কেশব প্রসিদ্ধ সম্মুখনাশ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটা তিনবার বলে, হ্যাঁ মন্ত্রটা আমি এই ভিডিওর লাস্টে দিয়ে দেবো, তোমরা স্ক্রিনশট নিয়ে রেখো, ঠিক আছে? তো ওটা বলে তারপরে মহাপ্রসাদে গোবিন্দে, যেটা আমরা প্রতিদিন প্রসাদ গ্রহণের শুরুতে যে মন্ত্রটা বলি মহাপ্রসাদে গোবিন্দে নমো ব্রাহ্মণে বৈষ্ণবে, তো ওই মন্ত্রটাও আমি দিয়ে দেবো ভিডিও লাস্টে, সব থাকবে, পারণের সময়সূচি, পারণ মন্ত্র, মহাপ্রসাদ গ্রহণের মন্ত্র সব থাকবে। স্ক্রিনশট নিয়ে ও মন্ত্রটা বলে তারপর রাধা মাধবের কাছে প্রার্থনা করব, হে রাধা মাধব, নিজের নাম বলে নিজের গোত্র বলে আমি যে এই একাদশীটা করেছি এই একাদশীর ব্রতের সমস্ত ফল তোমার চরণে অর্পণ করলাম। এখন প্রশ্ন আসবে যে আমি এত কষ্ট করে ব্রত করলাম, এই ব্রতের ফলটা কেন ভগবানের চরণে অর্পণ করব, তাতে আমার লাভ কি? অবশ্যই লাভ। ভক্তরা কিন্তু লাভ ক্ষতি চিন্তা করে না, অবশ্যই এটা কিন্তু বেশি লাভ, জানো তো। কারণ একাদশী ব্রত করেছি, আমাদের পুণ্য হয়েছে, তো পুণ্যর ফলটা আমরা পাবো। কিছুদিন হয়তো স্বর্গে বাস করলাম বা খুব ভালো সম্পত্তি আসলো, নানা রকমের আমরা সুযোগ সুবিধা পেলাম, ঠিক আছে। কিন্তু যখনই পুণ্যটা শেষ হবে আবার আগের জায়গাতে আমরা চলে আসবো। যেমন পাপেরও ক্ষয় আছে, পুণ্যেরও ক্ষয় আছে, কিসের ক্ষয় নেই বলতো? সেটা হচ্ছে কৃষ্ণ প্রেম ভক্তি। তো এটা যদি আমরা সমস্ত কর্মের ফল যদি ভগবানের চরণে অর্পণ করি না, তার মাধ্যমে আমরা শুদ্ধ কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করতে পারবো, অতি দুর্লভ, যেটা সহজে পাওয়া যায় না। তো তার জন্য আমরা পাপ পুণ্যের চক্করেই পড়বো না, যেটার ক্ষয় নেই সেটাই ভগবানের কাছে প্রার্থনা করব সমস্ত ফল। কারণ আমরা ভাবছি আমি খুব ভালোভাবে শুদ্ধভাবে একাদশী ব্রত করেছি, কোনো মতেই আমার ব্রত ভঙ্গ হয়নি, কিন্তু হয়তো অজান্তে এমন একটা কিছু খেয়ে নিয়েছি যেটার সঙ্গে পঞ্চশস্য টাচ আপ ছিল, অজান্তে চলে গেল ভিতরে, ব্রত ভঙ্গ হয়ে গেল, আমরা জানি না। তো ব্রত ভঙ্গের যে অপরাধ সেটা কিন্তু আমাদের ঘাড়ে চেপে গেল, তাই তো আমরা কেউ শিওর নই যে আমরা খুব সঠিকভাবে আমরা ব্রত করছি। হ্যাঁ অনেকে করে, আমি সবার ক্ষেত্রে বলছি না, তো আমাকে দিয়েই বলছি, আমরা জড়জগতের বদ্ধ জীব, তো আমাদের নানা রকমের ভুল ত্রুটি হতে পারে। তো যাই হোক, তো ওই সমস্ত ফলটা ভগবানের চরণে অর্পণ করে ওটা দিয়ে পালন করবে, কেমন? এটা হচ্ছে আর একটা কথা যেটা আমি প্রতি ভিডিওতেই বলি, যে তোমরা যদি জগন্নাথ পুরীতে মানে শ্রীক্ষেত্র পুরীধাম ওইখানে যদি যাও, তো ওইখান থেকে জগন্নাথের মহাপ্রসাদ পাওয়া যায়, চাল গোলাপি রঙের কাপড়ে মোড়া থাকে, ওটা তোমরা একটা নিয়ে আসবে, বেশি কস্টলিও না। আমরা লাস্ট 2 বছর আগে মনে হয় গেছিলাম, 20 টাকা মতো নিয়েছিল, এখন হয়তো 30-40 টাকা হবে। তো ওটা যদি নিয়ে আসো না, ওটা অনেক বছর বছর চলে যায়, শুধু বর্ষাকালে একটু রোদ দিয়ে রাখলে একটা দানা বের করলে ওটা কি কোন ক্ষেত্রে সুবিধা হয় বলো তো? বাড়ি থাকার থেকে ধরো আমরা কোথাও জার্নি করছি, অফিসে যাচ্ছি, তো বাসের মধ্যেই পালনের সময় হয়ে যাচ্ছে, আবার যতক্ষণ অফিসে ঢুকবো পালনের সময় পার হয়ে যাচ্ছে, তার মানে আমাকে বাসের মধ্যে পালন করতে হবে। তো ওটা যেহেতু ক্যারি করতে সুবিধা হয়, ব্যাগের মধ্যে কোনো একটা কোনায় রেখে দিলে একটা দানা, তো দানাটা বের করলে বাসের মধ্যে বসেই মন্ত্রটা বলে পালন করে নিলে ইজি হয়ে যায়, ক্যারি করতেও ইজি হয়, আবার লোকজনের সামনে ওটা প্রসাদ পেতেও ইজি হয়, তার জন্য বলি, ঠিক আছে?
তো এই ছিল পারণের বিষয়টা। তোমাদের যদি পারণ নিয়ে আরও কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করো, তো আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, কেমন? তো আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। ভিডিও লাস্টে সব দেওয়া থাকবে, পারণ মন্ত্র, পারণের সময়সূচি সব থাকবে। তো ভিডিওটি তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Chant Hare Krishna Mahamantra and be happy. দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, কৃষ্ণ ভাবনাময় থাকবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।